গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে নিচের বাগান থেকে এত ফুল তুলে নিয়ে এলাম। আমি এখানে শ্রাবণ মাসের যে শিব পুজো সেটা করব বলে আমার নিজের বাড়িতেই আমি মন্দির বানিয়েছি আর এই বেল গাছটি লাগিয়েছি শিবের একটি স্ট্রাকচার করে। আর পাশেই আমার তুলসী তলা আছে, তুলসী গাছ বসানো আছে। আর এটাও আমার একটি ঠাকুরের ওখান থেকে আনা, ঠাকুরের তলা থেকে 300 বছর আগেকার ঠাকুর মন্দির থেকে এই গাছটির ডাল এনে লাগিয়েছিলাম, ওটিও আমি ঠাকুর স্থানেই লাগিয়েছি। আরও আমার বাকি ফুল তোলার আছে, ছাদে অনেক ফুল হয়েছে। নিচে থেকে এগুলো সব নিয়ে এসেছি, আর বাকি আমি ছাদ থেকে তুলছি। এখানে প্রচুর অ্যালামন্ডা ফুটেছে, আর নিচেতেও যে কালারটা আপনারা দেখলেন ডিপ কালারের অ্যালামন্ডা আছে। এখানে এত ফুল ফুটেছে, অ্যালামন্ডা প্রচুর ফোটে। আজকে শিব পুজো করব বলে বাগান থেকে সব ফুল তুলতে নেমেছি বা উঠেছি। এখন আমি এসেছি ছাদ বাগানে। তার আগে নিচে থেকে সব ফুল তুলে নিয়ে এলাম। আমার কাছে প্রচুর অপরাজিতা আজকে ফুটেছে, প্রতিদিন ফোটে। তবে নীলকণ্ঠ যে শিবের আর এক নাম, তাই জন্য অপরাজিতাটা আর কি, নীল ফুল শিবের খুব পছন্দ। তো এইগুলো আমরা দেখুন এইখানের গাছ থেকে, ছাদ থেকে এগুলো সব তুললাম। এখন ছাদ বাগানে এসেছি, তো আরও কিছু ফুল তুলব। আর নিচে দেখুন, এই নিচের বাগান থেকে আমি সব এই ফুলগুলো এনেছিলাম। এখানে প্রচুর অপরাজিতা পেয়েছি, আর একটা খুব ভালো সুন্দর একটা জবা পেয়েছি। জবার কালারটি খুব মিষ্টি কালার। আর এখানে গোলাপও ফুটেছে ওপরে টপ ছাদে। এই গোলাপগুলো খুব শক্ত, টুক করে তুলে নেওয়া যায় না। দেখুন, আজকে পুজো করব বলে সব ফুলই তুলছি, অন্যদিন এত ফুল তুলি না, গাছেও অনেক রেখে দিই। আরও চলুন ওদিকে, এদিকেও অনেক ফুল ফুটেছে। আর এই ফুল গাছটি কিনে আনলাম, এটা সাদা হচ্ছে জবা। এই গাছটা আমরা অনেক গাছের সঙ্গে এটা ফ্রিতে আমাদেরকে গিফট করেছেন ওখানকার ওই বাবুরবাগের নার্সারি দাদা। এটাকে তুললাম, কারণ শিবের তো সাদাটাও দিলে চলবে।
আর এই দেখুন, এদিকে আমি সব দেখাবো এগুলো পরে ভিডিওতে। এখন আমি ফুল তোলাটাই দেখাই, এক একটা ভিডিওতে তো সব দেখানো যায় না। আজকে পুজোটা করব ছাদের আমার মানে বাগানে যে আমি শিবের মন্দিরটা করেছি ওখানকার পুজো করব। আর ঘরের মন্দিরেরও পুজো হবে। এবং দেখুন কি সুন্দর এই গাছ, ফুলটা হয়তো অতটা উপকারী নয়, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। এত ভালো ফুলগুলো ফুটছে। আর নিচের আমার পুজো করার এইসব সরঞ্জাম রেখে এসেছি। এই আমার শিব মন্দির। আমি ফুল দিয়ে সাজিয়ে নিজের মতন করে পুজো করব। বেলপাতা তোর মাথাতেই আছে, আর মধু, তুলসী পাতা সব দিয়ে নিজের মনোমতন করে পুজো করব। গাছে একটা একটা ফুল রেখে দিতে হয়, তাই সব ফুল পারছি না, কিছু ফুল রেখে দিয়ে যাচ্ছি। অনেক ফুলই তাতে আমার হয়ে গেল। দেখুন অ্যালামন্ডা সিঁড়িতেও পড়ে রয়েছে, মানে ঝড় দিচ্ছে অ্যালামন্ডা পড়ে যাচ্ছে। পায়ে পায়ে ফুল পড়লে খুব খারাপ লাগে। এই পাশ দিয়ে আমাকে চলে যেতে হবে। আর এখানে দেখুন কত সুন্দর একটি মানে বড় কালারের জবা ফুটেছে, একদম লাল। আর বৃষ্টি পড়ছে, এখন একটু বৃষ্টিটা কমলো, তো ওই কারণে আমি এখন ভিডিওটা করতে এলাম। আর যা যা ফুল আছে সব ফুল তো ঠাকুরের দেওয়ার মতন নয়। এখানে পাউডার পাপ হয়েছে, অনেক কুড়ি এসেছে, এখানে কুড়িও এসেছে, এই চলছে। এখন এই গাছটায় আমি কিছুটা কেটে দিয়েছি, ওই জন্য ফুল এখন আসেনি। অনেক গাছ কাটাকুটি করলাম কারণ ফুল আসার জন্য। এবার আমি পুজোটা করি। আর এনার মাথা থেকেই বেলপাতাও নিয়ে নিই। ছিঁড়ে গেল এটা। তিন পাতা না হলে তো পুজো হবে না। থাক, এটা গাছে দিয়ে দিলাম। অনেক বেল গাছটা খুব ভালো হয়েছে।
ওখানে একটি ফুলেরই আলপনা দিয়েছি, কারণ বৃষ্টিতে ধুয়ে যাচ্ছে, ওই জন্য ফুলেরই আলপনা দিলাম। চলুন আমি পুজোটা করে নিই। আগে ভালো করে শিবকে ঘি দিয়ে মাখিয়ে দিই। মধু আছে। এখানে আমি একটা হলুদ গাছও লাগিয়েছি, হলুদ গাছ বলে শুভ গাছ লাগিয়েছি বলতে ওটা ছিল শিব মানে ইয়ের সঙ্গে, বেল গাছের সঙ্গে ছিল। তো হলুদ গাছের তো শিকড়টা থেকেই যায়, ওই জন্য হলুদ গাছটা বেরিয়ে যাচ্ছে। আর এখানে দুধ আর গঙ্গা জল দিয়ে রেখেছি।
ঠাকুরের পুজো করা শেষ করা হলো। আমি অনেকক্ষণ ধরেই পুজো করলাম। ঠাকুর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমার পরিবারকে ভালো রাখুক, সবাইকে ভালো রাখুক, এই কামনা করি আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটাই যদি ভালো লেগে থাকে তখন কোথাও লাইক করে পাশে থাকবেন। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।